আনুষ্ঠানিকভাবে শেষ হলো দু হাজার চব্বিশের পৌষ মেলা। দু হাজার উনিশ সালের পরে চলতি বছরে বিশ্বভারতী ও শান্তিনিকেতন ট্রাস্টের যৌথ উদ্যোগে শুরু হওয়া এই পৌষ মেলা আনুষ্ঠানিকভাবে তিন দিনের জন্য হলেও ভাঙা মেলা নিয়ে মানুষজন মোট ছ দিনের এই মিলন মেলায় অংশগ্রহণ করেছেন।
খুবই ভালো লাগছে, অনেক বছর পর আবার দেখলাম। আর আমি এই প্রথমই এলাম, আগে দেখিনি মেলা। খুব বড় মেলা, মেলা ঘুরে পা ধরে গিয়েছে একবারে, বলতে গেলে পুরো মেলাটা দেখতেও পারিনি।
আগামী দিনে এইভাবে এই মেলা চলবে?
হ্যাঁ হ্যাঁ চলবে।
জানা যায়, শান্তিনিকেতনে আঠারোশো তেতাল্লিশ সালে একুশে ডিসেম্বর তথা বাংলার বারোশো পঞ্চাশ বঙ্গাব্দের সাতই পৌষ দেবেন্দ্রনাথ ঠাকুর কুড়ি জন অনুগামীকে নিয়ে রামচন্দ্র বিদ্যাবাগীশের থেকে ব্রাহ্ম ধর্ম গ্রহণ করেন। বারোশো আটানব্বই বঙ্গাব্দের সাতই পৌষ শান্তিনিকেতনে একটি ব্রাহ্ম মন্দির তিনি প্রতিষ্ঠা করেন। আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দের ব্রাহ্ম মন্দিরের প্রতিষ্ঠা বার্ষিকী স্মরণে মন্দিরের উল্টো দিকের মাঠে একটি ছোট মেলার আয়োজন করা হয়েছিল। সেটি পরবর্তীকালে পৌষ মেলাতে পরিণত হয়। করোনার সময় থেকে দীর্ঘ চড়াই উতরাইয়ের পর দু হাজার চব্বিশ সালে ফের পূর্বপল্লীর মাঠে এই মেলার আয়োজন করেছে বিশ্বভারতী কর্তৃপক্ষ।
এটা কোনো একটা, এটা তো এখানে কোনো ব্যবস্থাপনার সাথে বা সরকারি আলোচনার মাধ্যমে একটা হচ্ছে, কোনো সময় একটা কিছু বাধা বিপত্তি হয়েছিল, কিন্তু সেটাকে আমরা দূর করে নিয়ে যখন দুপক্ষে বিশ্বভারতী এবং প্রশাসন একসাথে বসে এটা করেছে। এটা তো অ্যাকচুয়ালি পৌষ মেলার তো মেলা না, অ্যাকচুয়ালি পৌষ মেলাটা যেটা রবীন্দ্রনাথের মিলন মেলা, অ্যাকচুয়ালি আমরা সমস্ত গ্রাম বাংলা থেকে লোকজন আসবে এবং এটা একটা মিলন মেলা, মিলন উৎসবের মতন হয়েছিল। তাই পৌষ মেলা যে নতুন করে শুরু হয়েছে, এটা সবার মনের মধ্যে একটা আনন্দের প্রবাহ তৈরি করেছে ভীষণভাবে।
তো স্বাভাবিকভাবে চাইবেন যে আগামী দিনেও এইভাবেই পৌষ মেলা উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক।
এটা পৌষ মেলা তো এটা এটা তো চিরন্তন ব্যাপার। বিশেষ করে আমাদের যখন হেরিটেজ ইউনিভার্সিটি ঘোষণা করার পর থেকে এইটাকে আমরা চিরন্তন ধরে নিতে পারি। আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি এবং আশা করি যতদিন আমরা জীবিত থাকবো বা এটা এই পর্যায়টা চলতেই থাকবে, এটা কিন্তু আটকানো যাবে না। এটা এটা মানুষের একটা আনন্দের মিলন মেলা বলতে।
কেমন লাগছে?
এক কথায় ভালো লাগছে, পুরনো ফর্মে ফিরে এসছে। মানুষের মধ্যে যে করোনার একটা বন্ধ অবস্থা শুরু হয়েছিল, তার থেকে এক একটা মুক্ত পরিবেশ আমরা পাচ্ছি আগের মতো, সেটা তো অবশ্যই ভালো। হ্যাঁ, মেলা মানেই তো মিলন, সেই মিলনই যদি না হয় তাহলে আর মেলার মানে কি দাঁড়ালো?
আগামী দিনে এই ধরনেরই পৌষ মেলা কামনা করবেন অবশ্যই।
এইটাকে বলা হচ্ছে মিলন মেলা। তো পৌষ মেলা বলে যে যেভাবে চারিদিকে ব্যাপারটা প্রচারিত হচ্ছে, আমার মনে হয় মেলা কর্তৃপক্ষ এটাকে একটু যদি ক্লারিফাই করে দিত খুব ভালো হতো আর কি।
তবে চলতি বছরে মেলা বেচাকেনা কম হচ্ছে বলে দাবি করেছেন অনেক ছোট ব্যবসায়ীরা।
ভিড় কেমন হচ্ছে?
পৌষ মেলা ভিড় আর আর বছর থেকে একটু কম আছে। সব বারই ভালোই হয়েছে, কিন্তু লোক আগের বছর থেকে কম আছে এখন এই বছর।
কিন্তু সে যাই হোক না কেন, বিগত দিনের সমস্যা মিটিয়ে যেভাবে চলতি বছরের এই মেলা তার পুরনো ছন্দে ফিরে এসেছে তাতে খুশি মানুষজন।
লোকজন কেমন আসছে? আসছে আজকে বেশি ভিড়। মেলা মাঝে তিন চার বছর ঠিকঠাক হচ্ছিল না, সমস্যা হচ্ছিল, এবছর কি সেটা কাটিয়ে উঠেছে?
হ্যাঁ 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 এবছর মেলা হওয়াতে খুবই ভালো হয়েছে।
মেলায় বিক্রি বাট্টা কেমন হচ্ছে?
আমার সত্যিকারে বলতে গেলে এটা আমার জীবনের প্রথম এরকম মেলা, আর প্রথম এক্সপিরিয়েন্সে এত মানুষের ভালোবাসা পেয়েছি। সবাই আমাদের এই বন্ধুদেরকে দেখে সবাই বেশি খুশি হচ্ছেন যে আমরা সবাই মিলে এই স্টলটা করছি, সবাই মিলেমিশে কাজ করছি এখানে।
কোথা থেকে আসছেন? দু হাজার চব্বিশে এই মেলা মাঠে পুরনো ছন্দে ফিরে এলো পৌষ মেলা, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, মানে বিক্রির দিক দিয়ে বলছি না, মানে অ্যাজ এ ভিউয়ার্স হিসেবে আমি মানে উনিশ বছর ধরে আমার হাজব্যান্ড এই মেলা করছে, আমি তারপর থেকে আসছি, মানে আমি তাও বারো বছর ধরে আসছি, বন্ধ হয়ে গেছিল। বিক্রির জায়গাটা অন্য জায়গায়, কিন্তু ভালো লাগার জায়গাটা একটা আলাদা। মানে আসতে পারছিলাম না, ভীষণ মন খারাপ ছিল, মানে আসতে পেরে বিক্রি কতটা হচ্ছে সেটা তো আলাদা, কিন্তু নিজের ভীষণ মন থেকে ভীষণ ভালো লাগছে।